আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে ঘাসটি কাটা হচ্ছে এটি মূলত ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত সেই জারা 1 হাইব্রিড ঘাস। দর্শক, প্রচুর পরিমাণে ফলন হয়েছে আমাদের এই জমিতে। যেহেতু প্রথমবার আমরা এই জমিতে এই ঘাসটি লাগিয়েছিলাম, যথেষ্ট ফলন হয়েছে। যদিও এটা আপনাদেরকে মনে রাখতে হবে যে এই ঘাসগুলো শীতের ভিতরে হয়েছে, অর্থাৎ শীতের সময় কিন্তু ঘাস অনেকটাই চিকন হয়ে যায় বা ফলন কম হয়ে যায় বা ফুল আসে, কিন্তু সেই তুলনায় মোটামুটি আমাদের এই গাছটি যেহেতু প্রথমবার লাগানো হয়েছে এবং আমরা দূরত্ব বেশি দিয়ে লাগিয়েছি, যেহেতু আমরা কাটিং বিক্রি করি মূলত, সে কারণে যেহেতু কাটিংয়ের মানটা ভালো থাকে বা কাটিংটা মোটা হয়, সে কারণে আমরা ফাঁকাটা বেশি দিয়েছি। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই জমিতে ঘাসগুলো কেমন হয়েছে। তো দর্শক শ্রোতা, আপনারা চাইলে এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা 1 হাইব্রিড ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই ঘাসের কাটিংগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, সেক্ষেত্রে আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, শুধু এই জারা 1 হাইব্রিড নয়, আমাদের কাছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংটাও রয়েছে। পাশাপাশি আপনার তাইওয়ান হাইব্রিড নামে যে একটি নতুন ঘাস এসেছে, সেই তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিংটাও আমাদের কাছে রয়েছে এবং পানিতে চাষ হয় জার্মান হোয়াইট।